গণতান্ত্রিক ও জনগণের ভোটে নির্বাচিত সরকারই দেশের ব্যবসা বাণিজ্য, সামাজিক উন্নয়ন এবং স্থিতিশীলতার মূল চাবিকাঠি, এমন মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর সরফত আলী সপু। এগারো জুলাই শুক্রবার দুপুরে মুন্সিগঞ্জের শ্রীনগর উপজেলার পাটাভোগ ইউনিয়নের একটি কাঠের ব্রিজ উদ্বোধনকালে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন।
কারণ দেশের যে অবস্থা সৃষ্টি হয়েছে, দেশের মানুষের উন্নয়নের, মানুষের ব্যবসা নাই, বাণিজ্য নাই, বিনিয়োগ নাই, সব কিছু একটি গণতান্ত্রিক সরকার যখন আসবে, স্বাভাবিক ক্ষেত্রে মানুষের চলম, মানুষের সব কিছুই, মানুষের উন্নয়ন থেকে শুরু করে সব কিছু মানুষের আগের মতো চলে আসবে। তাই আমরা মনে করি একটি নির্বাচিত সরকার খুব জরুরি দরকার। সেই জন্য আমাদের বিএনপির নেতা কর্মীদেরকে সবার প্রতি আপনাদের মাধ্যমে সবার আবেদন, আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, সেই জন্য আপনারা প্রস্তুত থাকুন, সেভাবে আপনারা আপনাদের কাজ চালিয়ে যান। আমরা ইনশাল্লাহ সেভাবে আমার জন্য প্রস্তুত আছি।
উদ্বোধনী অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক সদস্য আওলাদ হোসেন উজ্জ্বল, জেলা নারী ও শিশু অধিকার ফোরামের সাংগঠনিক সম্পাদক Mahmud Hasan Fahad, Dhaka National Medical College ও হাসপাতালের অ্যানেস্থেশিয়া বিভাগের বিভাগীয় প্রধান প্রফেসর ডাক্তার মোশাররফ হোসেন এবং বিএনপি ও অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। উল্লেখ্য, ব্রিজটি এলাকাবাসীর চলাচলের জন্য দীর্ঘদিনের দাবি ছিল। অবশেষে তার নির্মাণ ও উদ্বোধনের মাধ্যমে জনদুর্ভোগ লাঘবে পদক্ষেপ নেওয়া হল। মোহাম্মদ শামীম রেজা, দৈনিক Kholachokh।
আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।